ব্যক্তি ইমরান সাহায্য করে থাকে। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি বারংবার বলবো, বুক ঠুকে বলবো, এই ধরনের ব্যক্তি লাখের মধ্যে একজন ইমরান হোসেন। আমি এখানে অনেক মিডিয়ার ভাইরা এসছেন, আমি প্রত্যেকের কাছে আপনাদের মাধ্যমে বলবো, প্রশাসনিক আধিকারিকদেরকে বলবো, অনেক মিডিয়া চ্যানেল এসেছেন, প্রত্যেকে সুন্দরভাবে তুলে ধরেছেন বিষয়টি, কিন্তু আমি দাবি করবো, আমি ব্যক্তিগতভাবে বলবো যে ইমরানকে যেভাবে হত্যা করা হয়েছে এবং তাকে হত্যা করার জন্য এই যে ড্রাইভার, নামটা ঠিক আমার জানা নেই, বিজু বলে যে ড্রাইভার, যাকে আর লালন পালন করেছে ইমরান, সেই ড্রাইভার যেখান থেকে সেই পয়জন এনেছে, কি এনেছে জানি না, খাইয়ে তো স্ত্রী আর ভাতের সাথে মিশিয়ে খাইয়ে দিয়েছে, সেখান থেকে, যেখান থেকে সে এনেছে, কে তাকে দিয়েছে, এটারও তদন্ত হওয়া চাই।
বিজু।
কারণ আজকে যেখান থেকে এনেছে, যে ব্যক্তি, যে ফার্মেসি হোক বলুন, যে দোকানদার বলুন, যে পয়জনটা দিয়েছে, হয়তো আগামী দিনে অন্য কেউ দিতে পারে, তার জন্য ওরও উচিত শিক্ষা হওয়া প্রয়োজন মনে করি আমি।
আচ্ছা দাদা, একটা কথা আপনারে আমরা প্রশ্ন করি যে কোনো, এটা তো তখন আইনি মারফতে যাইব জিনিসটা, তে যাতে আমরা একটা দাবি আর কি জনগণের, আজকে আমরা এখানে লাইভও করছি বা প্রচুর মানুষের কাছে আমরা লাইভও আমরা প্রচুর ভিউয়ার্সের কমেন্ট আইছে যে যাতে কোনো এই কেসও কোনো অ্যাডভোকেট মানে না এটা আচ্ছা, আচ্ছা।
এটা আমার শেষ বক্তব্য। আপনি বলেছেন, আর আমি এই লাইভের মাধ্যমে প্রত্যেক মিডিয়াদের সম্মুখে আমি একটাই কথা বলবো, মানবতা আছে বলে ইমরান ওর স্ত্রীকে, এই চুড়েলকে নিয়ে এসেছিল দুই বাচ্চার জন্য। আর যদি এই পৃথিবীতে মানবতা এখনো থাকে, তাহলে আমি প্রত্যেক অ্যাডভোকেট অর্থাৎ উকিলদেরকে বলবো, আপনাদের হৃদয়ে হাত রাখবেন এবং আপনারা কাজ করবেন। ওদের জন্য যাতে কেউ ওকালতি করতে না আসে, প্রত্যেকের কাছে বিনম্রভাবে অনুরোধ। আমি এই কাছাড়ের যত উকিল রয়েছেন, বার অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করে বলবো, ভাবুন একবার, স্ত্রীকে কিভাবে মর্যাদা দিতে হয়, স্ত্রী কলঙ্কিত স্ত্রী, তারপর মর্যাদা কিভাবে দিতে হয়, একমাত্র ইমরান জানে। তার জন্য বারংবার বলছি, লাখের মধ্যে একজন হচ্ছে ইমরান। আর এই ইমরানের পাশে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে। প্রত্যেক যারা অ্যাডভোকেট রয়েছেন, তাদেরকেও দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। এবং যেখান থেকে সে পয়জন আনা হয়েছে, কে বা কারা দিয়েছে, তাকেও আইনের আওতায় আনতে হবে। এবং এই ইমরানের যে স্ত্রী এবং ড্রাইভার যে বিজু রয়েছে এবং তার সাথে যারা জড়িত আছে, যারা এই বিষয় নিয়ে চর্চা করেছে, একটা ষড়যন্ত্র করেছে, প্রত্যেক ষড়যন্ত্রকারীকে আর কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে। এই শাস্তি যাতে আগামী দিনে একটা ইতিহাস সৃষ্টি করে। ইমরান যেভাবে এতদ অঞ্চলে ইতিহাস সৃষ্টি করেছে, সকলের হৃদয়ে আছে, ঠিক তদ্রূপ এই কেস একটা ইতিহাস সৃষ্টি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক, না হলে আগামী দিনে আরো অনেক ইমরানের হত্যা হবে। আর একটা ইমরান হত্যা হয়নি, যাদেরকে ইমরান সাহায্য করছে তাদের হত্যা হয়েছে বলবো আমি, মানবতার হত্যা হয়েছে। আমাকে একজন বলছিল আজকে সকালে, কথা প্রসঙ্গে বলছে, "দাদা, আমার তো একটু বউয়ের সাথে ঝগড়া আছে, তখন আমারও তো ডর লাগে।" হ্যাঁ। একদম বাস্তব কথা দাদা, আমি দুঃখে কইয়ার, আমারে যখন কইছে যে আমার বউর লগে একটু টুকটাক ঝগড়া আছে, তো দাদা আমরা ডর লাগে। তা আমি এই লাইভের মাধ্যমে বলবো, আমি নারী জাতিকে কলঙ্কিত করব না। একটা কলঙ্কিত ছিল বলে সমস্ত নারী জাতিকে কলঙ্কিত করব না। প্রত্যেক নারীরা এই বিচারটা করবেন, প্রত্যেক নারীরা বিচার করবেন। আর বলার কিছু নেই এখানে। আমি যদি কিছু বলি হয়তো নারী জাতিরা ওদের অপমান হচ্ছে মনে রাখতে পারেন, মনে করতে পারেন। আমি নারী জাতিকে অপমান করব না। আজকে এই যে ইমরানের মা রয়েছেন, আমি এও শুনতে পেরেছি ইমরানের রুমে ঢুকতে দেওয়া হচ্ছিল না এই চুড়েলের জন্য। শুনেছি আমি লাইভের মাধ্যমে, রাজীব দা লাইভ করেছিল, বাস্তব উপাসনা খুব সুন্দরভাবে আর ভিডিওগুলো তুলে ধরেছে। আরো অনেকে এসছেন, প্রত্যেকজনে পজিটিভলি আর বিষয়গুলো তুলে ধরেছেন। যাই হোক, এই লাইভের শেষ লগ্নে আমি একটাই কথা বলবো, আমি দুঃখে এসেছি আজকে, আসতে একটু দেরি হয়েছে। আর আমার সেই শক্তি নেই যে ইমরান তার পুনরায় বডিটা দেখার, আমার সেই শক্তি নেই। আমি ভাবছি মার কাছে একটু আসবো, বসবো, মাকে সান্ত্বনা দেব। আর আমরা বলবো, ইমরান একা নয়, আমরা সবাই ইমরান, সেই কথাটা ভাববেন। আর আপনাকে এই দুইটা বাচ্চাকে আপনাকেই বড় করতে হবে। এখানে ইমরানের বোনের বিরাট ভূমিকা রয়েছে, আমি শুনতে পেরেছি। এবং এই যে ইমরানের ছোট ভাই এবং ওদের যে বন্ধু যারা রয়েছে, বিশেষ করে রাহুল থেকে শুরু করে আরো কয়েকজন রয়েছে, যারা এই কালপ্রিটদেরকে ধরতে সাহায্য করেছে, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাইবো। এবং বন্ধু হয়ে বন্ধুত্ব কি জিনিস সেটা আজকে বুঝিয়ে দিয়েছেন সমাজে। অনেকে মনে করে আজকালকের বন্ধুত্ব ঠিক নয়, কিন্তু আজকালকের বন্ধু এরকমই আছে যে বন্ধুর জন্য অনেক কিছু করতে পারে। তার জ্বলন্ত উদাহরণ ইমরানের যারা বন্ধু ছিল তারা করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। যাই হোক, পুনরায় আমি বলবো, যারা ষড়যন্ত্রকারী আছে, যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং যারা দোষী আছে, ষড়যন্ত্রকারী সেও দোষী, এবং যাদেরকে দোষী বলেছি, যারা হত্যা করেছে, প্রত্যেককে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত। এখানে বিশাল মিছিল হয়েছে, প্রত্যেকের দাবি ফাঁসি। আমি মনে করি প্রশাসন চাইলে অনেক কিছু করতে পারে। ভাবুন একবার, এই সমাজে যাদেরকে সাহায্য করেছে তাদের কি অবস্থা আজকের দিনে। তাই প্রত্যেক সমাজের তরফ থেকে আমি বলবো, ওদেরকে ফাঁসির চেয়েও আরো কঠোর শাস্তি দেওয়া উচিত। আমার মনে হয় প্রশাসনের এনকাউন্টার করা উচিত, লাইনে দাঁড় করিয়ে এনকাউন্টার করা উচিত আমি মনে করি। এবং যারা উকিল রয়েছেন, আমি পুনরায় আপনাদের কাছে বিনম্রভাবে এই লাইভের মাধ্যমে, আমার লাইভের মাধ্যমে এবং আমার ভাইরা যারা লাইভ করছেন, ভিডিও করছেন, প্রত্যেকের মাধ্যমে আমি বলবো, এই ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে বলবো, আপনারা ওই সব কালপ্রিটদের হয়ে কখনো ওকালতি করতে যাবেন না। এটা আমাদের বিনম্র অনুরোধ। না হলে মানবতা এই পৃথিবীতে নেই, আমরা মেনে নেব। বিশ্বাস শেষ হয়ে গেছে। আপনারা একটু বিশ্বাস আমাদেরকে দেবেন, উকিল যারা আছেন। আমরা মনে করি ইমরানের মৃত্যু হয়নি, ইমরান এখনো আমাদের মধ্যে আছে। সেই ভাবনা নিয়ে, সেই চিন্তা নিয়ে আমরা যাব। এবং ইমরানের মা, ওনাকে যাতে আর ভগবান যাতে দীর্ঘায়ু দেন। এবং এই যে ছোট ছোট বাচ্চারা আজকে অবুঝ, ওদের বাবা কোথায় বুঝতে পারছে না। ভাবুন একবার, এই ছোট বাচ্চা, ওর বাবা কোথায়, বাবা কি করছে সেটা ভাবতে পারছে না। তার জন্য, এই বাচ্চাদের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এইসব কালপ্রিটদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে, আমি এটা মনে করি আজকে।
ধন্যবাদ আপনারে এই কথাগুলো কওয়ার লাগি।